কবি বলেছেন, নীল শাড়ি আর সাদা ব্লাউজে মেয়েদের নাকি আকাশ আকাশ লাগে। এবার বেতন পেলে তোমায় একজোড়া আকাশ কিনে দেব। তুমি আকাশ জড়িয়ে নিও গায়ে, আর আমি সেই আকাশের বুকে হেলান দিয়ে আমার প্রিয় পৃথিবীটাকে দেখব। তখন তুমি আমার দিকে চেয়ে একটুখানি হেসো, আমি আলতো করে আদর জড়িয়ে দেব তোমার চিবুকে। যখন তুমি খোলা চুলে আসবে আয়নার কাছে, ঠিক তখনই আমি পিছন থেকে তোমার গলাটা জাপটে ধরে বলবো, ভীষণ ভালোবাসি তোমায়।